হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালা ময়দানে যাচ্ছিলেন, তখন নবীজির রওজা মোবারকে গিয়ে সালাম দিলেন, নানা, ও নানা, আমি যাচ্ছি কারবালা ময়দানে, এসেছি আপনার নূরানি চেহারা মোবারক দেখতে এসেছি, আপনার নূরানি চেহারাতে চুমা দিতে এসেছি, আপনার কদম মোবারকে চুমা দিতে এসেছি, আপনাকে জড়াই ধরতে। কিছুক্ষণের মধ্যে আমার নবী রওজা মোবারক থেকে বাইর হয়ে ইমাম হুসাইনকে জড়াই ধরলেন। ইমাম হুসাইনকে জড়াই ধরলেন, মা ফাতেমাও ধরলেন। তাহলে পাক পাঞ্জাতন তারা জিন্দা। আমরা পাক পাঞ্জাতনকে নামাজও স্মরণ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, বলেন ওয়ালা আলে, ওয়ালা আলের মধ্যে আলিও ফাতেমা, হাসান ও হুসাইন, তাদেরকে আমরা নামাজে স্মরণ করি। না না, আমরা তাদেরকে স্মরণ করি। কেউ যদি বলে আল্লাহ ছাড়া কাউকে স্মরণ করা যাবে না, তো ওয়ালা আলে মোহাম্মদ যখন পড়বা, তুমি কি তোমার বাবাকে স্মরণ করবা? এগুলার নাম হচ্ছে আন্তর্জাতিক রাক্ষস, আন্তর্জাতিক নাদান, আন্তর্জাতিক জাহান্নামী। বলেন আমরা পাক পাঞ্জাতনকে নামাজে চাই কি চাই না?
চার
দুই হাত তুলে বলেন চাই কি চাই না? বলেন ইয়া
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাত allama শেখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী সাহেব।
আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত, আমরা কোন রাজনৈতিক দলের দালাল না। আমি বহু মন্ত্রীকে আমার বক্তব্য বলেছিলাম, আপনার দুনিয়ার মন্ত্রী হতে পারেন, আপনারা জেনে রাখুন, শুনে রাখুন, বুঝুন, আমরা আখিরাতের মন্ত্রী। এখন তো মন্ত্রীদের থেকে কিছু আনতে গেলে লাইন ধরতে হয়। হাসরের ময়দানে যারা নায়েবে রসুল, যারা গোলামে রসুল, তাদের দাম অনেক বেশি। আজকে আমার tahery যে সারা বাংলাদেশে কদিন পরে কাতারও যাবে, আমার বাবা কাতারে যাবে কয় তারিখ?
পনেরো তারিখ, পনেরো তারিখ।
হ্যাঁ, পনেরো তারিখ। আমি কাতারে গেছি আরে পঁচিশ বছর আগে।
মাশাআল্লাহ
এরা তো এখন লাইটের বক্তা, আমরা হচ্ছি সেরাকের বক্তা।
মাশাআল্লাহ।
যে সুন্নিয়ত আজকে দেশে বিদেশে প্রোগ্রাম কেন? একটা মাত্র কারণ, নবীজির গোলাম। বলেন তিনবার, আমরা কার গোলাম? আওয়াজ দিয়ে বলেন কার গোলাম? আর একটু জোরে বলেন কার গোলাম? আমরা হাসরের ময়দানে মাওলা আলীকে দেখতে চাই কি চাই না? আমি খুব খুশি, কিছুক্ষণ পরে আমার আরেক বাবা, আমার ফুতরা, যাকে আমি ছোট দেখছি, হযরতুল্লাহ allama অধ্যক্ষ মাওলানা আবুল কাসেম ফজলুল হক সাহেব, তিনিও আসবেন, চমৎকার বক্তব্য দেবেন। আরও বক্তব্য দেবেন সিরাজনগর দরবার শরীফের বড় শাহজাদা।
ডক্টর শেখ শিবরাম,
এদেরকে আমি খুব আদর করছি, সুন্নিয়াতের নবীর প্রেম পেয়েছি। হযরতুল্লাহ allama অধ্যক্ষ
ডক্টর শেখ শিবরাম।
শেখ শিব্বির আহমদ, তারা বক্তব্য রাখবে। তা আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর বক্তব্য এটে যে মাওলা আলী যার কনফারেন্স আপনারা এসেছেন হাসরের ময়দানে, তার সুপারিশ আপনারা চান কি চান না? ডান হাত তুলে বলুন তো, চাই কি না? মাওলা আলী সুপারিশ করার ক্ষমতা আছে কি না? এই ক্ষমতা তাকে দিয়েছে কে? আর উসিলা হচ্ছে মুহাম্মাদুর। আমার নবী যেই দিন রওজা মোবারক থেকে হাসরের ময়দানে উঠবে, নবীর চার খলিফা, সাহাবায়ে কেরাম তো অসংখ্য। আল্লাহ পাক সাহাবায়ে কেরামকে বলেছেন, উপরে নাজিল করেছেন কোরআন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। সেই হাসরের ময়দানে আমার নবী যখন উঠবেন, নবীজি চার খলিফাকে ডাক দিবেন, আবু বকর, ওমর, ওসমান ও আলী, চারজন আসবে। আমার রাসূল পাক বলবে, তোমরা চারজন চারিদিকে যাও। কোন ময়দান? এই কেবি স্কুলের ময়দান না, লালদিঘির ময়দান না, ঢাকাতে একটা ময়দান আছে, কি ময়দান? সরওয়ার্দী, এ ময়দান না, যে ময়দানের দূরত্ব হবে পঞ্চাশ হাজার বছরের রাস্তা। সেই দিন আপনার পাশে তো কেউ নেই, কাউকে পাবেন না। এদের রাষ্ট্রপতিগণ এসেছেন, সম্মানী চেয়ার পেয়েছেন, আল্লাহ তাদের হায়াত দেখ, অনেক হায়াত দেখ। তারাও সেই দিন নফসি নফসি করবে, মন্ত্রী পরিষদ নফসি নফসি করবে, মেয়র পরিষদ নফসি নফসি করবে। সেই দিন আপনাকে আমাকে একমাত্র আযাব থেকে উদ্ধার করবে, বলেন রহমাতাল লিল।
আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিবে, আবু বকর ওমর এদিকে যাও, ওসমান ও আলী এদিকে যাও। কোনো মানুষ যদি কোনো মুসিবতে পড়ে জাহান্নামের দিকে যায়, তোমরা আমাকে ডাক দিবে, তোমরা আমাকে ডাক দিবে। বলেন, হাসরের ময়দানে প্রিয় নবীর ক্ষমতা আছে কিনা? এদিকে একটু আওয়াজ কম হয়েছে, মনে হয় আপনার নবীজির সুপারিশ চান না। বলেন, হাসরের ময়দানে নবীজির সুপারিশ আমরা চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে পাক পাঞ্জাতন, আহলুস সুন্নাত ওয়াল জামাত।